নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে প্রতিটি রেল স্টেশনে সাদা পোশাকে গোয়েন্দা রাখা হয়েছে। কোনো ধরনের নাশকতা কিংবা সহিংসতা যাতে না ঘটে সেজন্য গোয়েন্দা সংস্থার পাশাপাশি কাজ করবে র্যাব। সকালে কমলাপুর রেলওয়ে স্টেশনে র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং এর পরিচালক খন্দকার আল মঈন জানান, রেলে কোনো ধরনের সহিংসতা ঘটতে পারে এখন পর্যন্ত এমন কোনো তথ্য নেই। যাত্রীরা যেন নিরাপদে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে সেজন্য সমন্বয় করে কাজ করছে গোয়েন্দা বাহিনীগুলো।
এখন পর্যন্ত বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে সমন্বয় করে বা অন্যান্য যারা আমাদের কাজ করছেন তাদের সাথে সমন্বয় করে এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে, কোনো নাশকতা বা কোনো ধরনের সহিংসতার তথ্য আমাদের কাছে নেই। বাট তাই বলে আমরা কিন্তু বসে নেই, আমরা কিন্তু প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে আমাদের সম্মানিত যাত্রীদের একটা নিরাপদ যাত্রা নিশ্চিত করতে।
ট্রেনে ঈদযাত্রার আরো খবরাখবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, ট্রেনে ঈদযাত্রার সবশেষ আজকের পরিস্থিতি জানাবেন।
ধন্যবাদ স্বর্ণা। আমি এই মুহূর্তে একটি ট্রেনের উপরে উঠেছি, সিলেটগামী জয়ন্তিকা ট্রেনটি। দেখছেন ট্রেনটি কিন্তু একেবারেই ফাঁকা, সিটের বাইরে সিটগুলোও এখনো পর্যন্ত দু একটি সিটও ফাঁকা রয়েছে। ট্রেনটি ছাড়ার কথা রয়েছে 11টা 15 মিনিটে। যথাসময়ে ট্রেন উপস্থিত হয়েছে এবং যাত্রীরাও কিন্তু তাদের অপেক্ষা করছে যে ট্রেন ছাড়ার জন্য। দুই একটি ট্রেন হয়তো আধা ঘন্টা বিলম্ব হয়েছে, এর বাইরে কিন্তু কোনো ট্রেনই বিলম্ব হয়নি। যথাসময়ে সব ট্রেন এসেছে এবং যাত্রীরাও তাদের নিজ যে সিট সেই সিটে এসে বসতে পেরেছে। আমরা একটু কথা বলবো যে আপনারা ট্রেনকে বেছে নেন কেন?
ট্রেনের ভ্রমণটা হচ্ছে নিরাপদ, নিরাপদ, আরামদায়ক এবং কোনো যানজটের ভোগান্তি পোহাতে হয় না। যথাসময়ে যাওয়া যায় আর কি, সঠিক সময়ে পৌঁছানো যায় আর কি।
ধন্যবাদ। আমরা আরেকটু কথা বলবো আরেকজনের সাথে যে ট্রেনকে বেছে নেওয়া হয় কেন?
ট্রেনের দুটো কারণে ট্রেনকে বেছে নেওয়া হয়। একটা হচ্ছে দ্রুততম সময়ে যাওয়া যায়, যেখানে কোনো ট্রাফিক থাকে না রাস্তায়। আর দ্বিতীয়ত হচ্ছে জার্নিটা নিরাপদ হয়। এটা আমরা অন্যান্য বাস বা অন্যান্য ইয়ার চাইতে এটাকে অনেক বেশি নিরাপদ মনে করি আমরা, এজন্যই যাওয়া।
মাঝখানে কিছু সহিংসতারও ঘটনা ঘটেছে, সেটা
সেগুলো তো accident is a part of life. এটা কখন আসবে কি হবে এটা বলে কয়ে আসে না, কিন্তু তুলনামূলকভাবে এটাই একটা কমফোর্টেবল, মোর কমফোর্টেবল একটা জার্নি আমাদের জন্য।
ধন্যবাদ। আপনারা শুনছিলেন যে ট্রেনটাকে আসলে সকলেই ট্রেন যাত্রাটাকে বেছে নিতে চায়, যেহেতু এটি আরামদায়ক এবং এখানে স্বস্তি রয়েছে, নিরাপদ রয়েছে। যাত্রীরা নিরাপদেই আসলে প্রিয়জনের কাছে, প্রিয় মানুষটির কাছে পৌঁছে যেতে চায় এবং যে সময়টুকু বাড়তি ছুটি সময়টুকু পাবে সেই সময়টুকুতে আনন্দে ঈদ উদযাপন করতে চাচ্ছে প্রতিটি মানুষ।
ঈদ যাত্রার ট্রেনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু।
স্বর্ণা।
ঈদযাত্রায় রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনালে বাড়ছে যাত্রীর চাপ। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে সেখান থেকে আমাদের সাথে যোগ হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। সরাসরি যুক্ত হবো তার সাথে। অপু, প্রতি বছরই আমরা দেখি ঈদযাত্রায় আসলে বাসের ভাড়াটা অনেকটাই অতিরিক্ত নেওয়া হয়, সেক্ষেত্রে সায়দাবাদ বাস টার্মিনালের আজকের এই মুহূর্তের চিত্র জানাবেন।
স্বর্ণা, আপনি ঠিকই বলেছেন যে আমরা এখন সায়দাবাদের জনপথ মোড়ে রয়েছি। এখানে প্রায় আমি 15 থেকে 20টির মতো বাস কাউন্টারে কথা বলেছি। সেখানে অধিকাংশ বাস কাউন্টারে কিন্তু আজকের যে 8 তারিখের ঈদযাত্রা, সেই ঈদযাত্রায় কিন্তু কোনো ধরনের টিকিট নেই। কিন্তু যাও টিকিট পাওয়া যাচ্ছে সেই টিকিটগুলো তুলনামূলকভাবে নির্ধারিত ভাড়ার থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। যেমন দক্ষিণ অঞ্চলগামী যে বরগুনা, পটুয়াখালী, বরিশাল এবং খুলনা অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলগুলোতে কিন্তু আজকে খুব কম কম সংখ্যক টিকিটই কিন্তু পাওয়া যাচ্ছে। অধিকাংশ টিকিটই গতকাল বা এর আগেই বিক্রি হয়ে গেছে। আজকে যে সকল যাত্রীরা এখানে আসছেন তারা এসে কিন্তু নির্ধারিত সময়ে যে টিকিটগুলো কেটে রেখেছেন তারাই কিন্তু আজকে ঈদযাত্রা করতে যাচ্ছেন এবং যারা ভেঙে ভেঙে যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু এই জনপথ মোড়ে এসে যে লোকাল গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোতে যাচ্ছেন। এছাড়া যদি একটু বলে রাখি, কিছু কিছু বাস কাউন্টারে আমি কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে সাংবাদিক পরিচয় না দিয়ে গিয়েছিলাম, তখন আমাদেরকে বলেছেন যে যেহেতু ঈদ চলতেছে সেই হিসেবে তো ভাড়া তারা একটু বেশি নেবেন, এটাই স্বাভাবিক। তবে এই একটু যদি আমি বলে থাকি যে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত স্বাভাবিক ভাড়া ছিল বাসে 600 টাকা, সেই টিকিট কিন্তু আজকে বিক্রি হচ্ছে 900 টাকায়। প্রথমে তারা বলছেন আমাদেরকে যে টিকিট নেই, তারপরে বলছেন যে হ্যাঁ বা এটি 900 টাকা হলে টিকিট পাওয়া যাবে। এরকম কিন্তু অসংখ্য বাস কাউন্টার রয়েছে। সায়দাবাদ জনপথ মোড়ে প্রায় 100টির বেশি বাস কাউন্টারগুলো রয়েছে। এগুলো সব কিন্তু বাস কাউন্টার। এখান থেকে যাত্রীরা উঠেন, স্ট্যান্ড থেকে এক একটি বাস এখানে আসেন এবং বাসগুলো যখন ভরে যায় তারপর কিন্তু এখান থেকে চলে যায়। এছাড়া যে নিরাপত্তার যে বিষয়টি রয়েছে, এখানে আমরা কোনো নিরাপত্তার বিষয়টি দেখিনি। এখানে পুলিশ বা কোনো কন্ট্রোল রুম কিন্তু এখানে নেই। তবে এই বেলা বাড়ার পরপর দুপুর 2টার দিকে এই যাত্রীর চাপ আরও বাড়বে বলে আমরা এখানে যে কাউন্টারের ম্যানেজার রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে 2টার পরে এই যাত্রীর চাপ বাড়বে। তবে তারা আদৌ কোনো টিকিট পাবেন কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছেন। তবুও যদি দুই একটি টিকিট পেয়ে থাকেন সেই টিকিটগুলো নির্ধারিত ভাড়ার থেকে অতিরিক্ত ভাড়ায় তাদেরকে কিনতে হবে। তো এই ছিল রাজধানীর সায়দাবাদ জনতার মোড় থেকে সবশেষ খবর।
সায়দাবাদ থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। এবার ঈদযাত্রার মহাসড়কের খবরাখবর জানাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, ঈদযাত্রায় আসলে মহাসড়কে যে যানজট আমরা প্রতিবারই দেখি, এবার সেই যানজট কিংবা ভোগান্তি আছে কিনা বিস্তারিত জানাবেন।
স্বর্ণা, একেবারেই নেই। এবারের যে আজ এখন পর্যন্ত যে মহাসড়কের চিত্র, একেবারেই যানজট নেই এবং কোনো প্রকার ভোগান্তি নেই। তবে যেটি শঙ্কা রয়েছে, শত শত যানবাহন বা হাজার হাজার যানবাহন গাজীপুর, চন্দ্রা, ঢাকায় অপেক্ষমান রয়েছেন। সেই স্রোত যদি আসে তখন কিভাবে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে সেটি বিষয়। আরেকটি বিষয় আপনাকে বলে রাখি যে আপনি জানেন যে গত রাতে সিরাজগঞ্জের ওই প্রান্তে খোলা পিকআপের যারা যাচ্ছিলেন জীবনের ঝুঁকি নিয়ে, সেরকম পিকআপ উল্টে কিন্তু একজন নিহত হয়েছেন এবং 14 জনের অধিক তারা হতাহত হয়েছেন। একই চিত্র কিন্তু এই বঙ্গবন্ধু সেতুর যে মধ্যবর্তী এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতুর মধ্যবর্তী অঞ্চল, সেখানেও কিন্তু একই পিকআপ এবং ট্রাকের সংঘর্ষে একজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। পাশাপাশি বঙ্গবন্ধু সেতুতে যে গত রাতে যে দুর্ঘটনা হয়েছিল, সেই অর্থে আমরা ইতিপূর্বে দেখেছি যে একটি দুর্ঘটনা হলেই কয়েক কিলোমিটার, প্রায় 30-35 কিলোমিটার পর্যন্ত যানজট হয়। তবে এক্ষেত্রে সেতু কর্তৃপক্ষ এবং পুলিশ কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ মতোই বলতে পারি এবং তড়িৎ গতিতে তারা সেই যানজট নিরসনে কাজ করেছেন, যার ফলে এই মহাসড়কে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। আমার সাথে আমি যতটুকু এই মহাসড়কে রয়েছি, এই টাঙ্গাইলের 12টি থানারই যারা কর্মরত রয়েছেন তারা মাঠে রয়েছেন, অতিরিক্ত পুলিশ সুপার মাঠে রয়েছেন, পুলিশ সুপার মাঠে রয়েছেন এবং সহকারী পুলিশ সুপার যারা, তারা প্রত্যেকটা পয়েন্টে রয়েছেন। তারা কোনো প্রকার কোনো টেল তারা তৈরি করতে দিচ্ছেন না। কিন্তু এই নিরাপদ যাত্রার মধ্যে যেটি এই যে ঝুঁকি, জীবনের ঝুঁকি, দুর্ঘটনা, সেটিকে নিয়ন্ত্রণ করা একটু অনেকটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে এবং পাশাপাশি একটি শঙ্কা থেকে যাচ্ছে যে বিকালে যখন স্রোত আসবে সেটি মোকাবেলার জন্য আপনাদের পরিকল্পনা কি?
আমি প্রথমেই স্বস্তির ঈদ যাত্রায় ঘরমুখী মানুষকে শুভেচ্ছা জানাই। আমাদের জেলা পুলিশের প্রায় 732 জন সদস্য মোতায়েন রয়েছে।
সংক্ষিপ্ত করে পরিকল্পনা।
আমাদের পরিকল্পনা রয়েছে যে যদি গাড়ির সংখ্যা বেড়ে যায় বা গাড়ির সংখ্যা প্রেশার হয়, সেক্ষেত্রে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন এখানে ফোর লেন সুবিধা ইতিমধ্যেই চালু হয়েছে। এখানে আমাদের কাছে কোনোভাবেই অনুমত হচ্ছে না যে এখানে কোনো যানজটের কোনো সুযোগ রয়েছে। তারপরেও যদি গাড়ির সংখ্যা বেড়ে যায় সেক্ষেত্রে আমরা ডাইভারশনের ব্যবস্থা রাখছি। পাশাপাশি বঙ্গবন্ধু ব্রিজেও আমাদের বিশেষ ব্যবস্থা রয়েছে। আমরা আশা করছি যে আমাদের সকল পুলিশ সদস্য, সুযোগ্য পুলিশ সুপার,
আমি যদি আরেকটু বিষয় জানতে চাই, আমরা ধরেই নিচ্ছি যে এবারে যাত্রা স্বস্তির, কিন্তু এই ঝুঁকিপূর্ণ যাত্রা, মানে নিরাপদে যাত্রার বিষয়ে আপনারা কতটুকু পদক্ষেপ নেবেন?
ঝুঁকিপূর্ণ যাত্রার ক্ষেত্রে আমরা সবসময় যাত্রীদের মালিক সমিতি যারা আছে তাদের কাছে সবসময় আমরা বিভিন্ন আমাদের যে মিটিং হয়েছে স্থানীয় উচ্চতর পর্যায়ে, সেখানে আমরা তাদেরকে
একটু শেষ করতে হচ্ছে। আমরা বুঝতে পারছি যে আপনারা খুব তৎপর রয়েছেন এগুলোকেও মোকাবেলা করার জন্য। আমরা আশাবাদ ব্যক্ত করি একেবারেই খুবই সুন্দর এবং স্বস্তির ঈদ যাত্রা হবে এবং সকল মানুষ যারা গ্রামে ফিরছেন তারা নিরাপদে পরিবারের সাথে তারা ঈদ উদযাপন করবেন। স্বর্ণা।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী সোহেল তালুকদার।